নমস্কার, welcome to field gossip. আমাদের পাশে রয়েছে দোয়েল এবং দোয়েলের মনে রং লেগেছে, তাই তাই আহ, দোয়েল আজকে বলছে যে আমি হয়ে গেছি তোর। আহ, তো কি রং লাগলো একটুখানি বলো তো?
কে এই দোয়েল সেটা আগে বলো, লোকে তো চিনতে পারবে না।
আচ্ছা, আহ, তার আগে আমি একটুখানি বলে দিই, সেটা হচ্ছে ওর নাম নবনীতা মালাকার। মানে অনেক বছর ধরে অভিনয় করছে এবং অভিনয় করতে করতে বয়স বাড়ছে, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না যে তার বয়সটা বাড়ছে। এবং আহ, তার পাশে রয়েছে স্যান্ডি। স্যান্ডির মনে তো রেগুলার রং লাগছে। আহ, আহ, তো তাদের নতুন মিউজিক ভিডিও আসছে আমি হয়ে গেছি তোর, যেটা জ্যোতি মিউজিক থেকে আহ, সেটা পুজোর সময় বেরোচ্ছে। তো সেই মিউজিক ভিডিও নিয়েই আমরা কথা বলবো। মিউজিক ভিডিওটা না আমি হয়ে গেছি তোর, তো তারা কতটা কি মজা করেছে এবং কে কার কতটা হয়ে গেছে সেগুলো আমরা একটু জানবো। আহ, কতটা কে কার হলো সেটা একটু বলুন।
প্রথমে তো বুঝতে পারলাম না তুমি কমপ্লিমেন্ট দিলে না অপমান করলে।
না না, কমপ্লিমেন্টই দিলাম।
ওটা তো মিউজিক ভিডিওটা দেখলেই বোঝা যাবে যে আমরা কে কার হয়ে গেছি। আর তার জন্য দেখতে হবে জ্যোতি মিউজিক বাংলায় আমাদের মিউজিক ভিডিও, যেটা অলরেডি রিলিজ হয়ে গেছে, আমি হয়ে গেছি তোর, একটা একটা বাংলা রোম্যান্টিক সং, এবং সেটাতে আমরা দুজন পারফর্ম করেছি। আশা করছি ভালো লাগবে, কারণ আমাদের পুরো টিমের যে এফোর্টটা ছিল বা আমাদের সবার যে এফোর্টটা ছিল সেটা পোর্ট্রে করবে ওই কাজটা, কাজটা দেখলেই বোঝা যাবে।
স্যান্ডি যদি একটু বলো।
আমি হয়ে গেছি তোর আজ আমাদের রিলিজ করে গেছে। আর প্রেমের গান, পুজোর টাইম, পুজোর সময় সবাই একটু প্রেম প্রেম ভাব থাকে, হাওয়াতে একটু মানে প্রেম থাকে, তো প্রেমের গান বেরিয়ে গেছে আমি হয়ে গেছি তোর, জ্যোতি মিউজিক থেকে বেরিয়েছে। তো অবশ্যই দেখুন আর কমেন্ট করে জানান আমাদের যে গানটা কেমন লেগেছে।
আচ্ছা, নবনীতাকে জিজ্ঞাসা করবো, স্যান্ডি যেহেতু মানে অ্যাজ অ্যান অ্যাক্টার তো আমরা জানি খুব ভালো, তার পাশাপাশি he is a very good dancer, মানে ওর ডান্স আমরা সবাই দেখেছি। তো তোমাকে সেই দিক থেকে কতটা শিখিয়েছে, বা যেহেতু এত বছর ধরে তুমিও এত বছর ধরে কাজ করছো, কতটা শিখিয়েছে ডান্সের ব্যাপারটা যদি বলো।
দেখো, ডান্স তো আমি করতামই ছোটবেলা থেকে, আমার স্বপ্নই ছিল ডান্স নিয়ে কিছু একটা করব। তো আমি ক্লাসিক্যাল ডান্সার ছিলাম, কত্থক আমি করতাম, ইলেভেন ইয়ার্স আমি কত্থক করেছি। তারপরে আমি অ্যাক্টিংয়ের জন্য সুযোগ পেয়েছি এবং সেই সুযোগে আমার কলকাতায় পা রাখা, এবং সেটা আস্তে আস্তে এত বছর আমি চেষ্টা করছি কিছু না কিছু নিজের ইমপ্রুভমেন্ট বা কাজের ইমপ্রুভমেন্ট সব কিছুর মধ্যে নিজেকে ভাসিয়ে দেওয়ার, because আমার লাইফে শুধু কাজ আছে আর কিছু নেই। আমি এটাই ভালোবাসি, এটাই পারি করতে, আমি এটাই করব। তো এটার জন্য আমাকে ডে বাই ডে নিজেকে যেভাবে দেখবে, যারা আমার জার্নিটা আছে যদি শুরু থেকে দেখো, একরকম তখন ছিলাম, একরকম এখন আছি। So day by day improvement করার চেষ্টা করছি করছি তো তারই একটা রেজাল্ট আমাদের এই মিউজিক ভিডিওসটা।
তো এখানেও আমাকে নতুন ভাবে তোমরা দেখতে পাবে এবং আরো নতুন জিনিসপত্র যেগুলো হয়তো আমি ভাবতাম যে আমি এগুলো করতে চাই, এগুলো করতে চাই, এগুলো করতে চাই, কিন্তু করার কোনোদিন সুযোগটা বা সেই সিচুয়েশনটা হয়তো তৈরি হয়নি। যেহেতু আমি সিরিয়াল করি, টাইমটা আমার ওখানেই চলে যায়, তো আমি হ্যাঁ আমি খুব হ্যাঁ খুব কম টাইম দিতে পেরেছি।
একদম একদম এটা হেক্টিক শিডিউল থাকে,
তো রিসেন্টলি আমি একটু ভেবেছি যে আমি অন্য রকমের একটু কাজ করব, তাই হয়তো আমাদের এই প্ল্যানিংটা বা তাই এই লুক থেকে শুরু করে এই সমস্ত চিন্তা ভাবনা সবটাই কোথাও গিয়ে একটা ম্যাচ করে গেছে আমাদের। That's why আজকে সেই কাজটা আমরা করে ফেলতে পারলাম। তো তার দিক থেকে স্যান্ডির তো শুধু লিফটিং এর ক্ষেত্রে নয়, স্যান্ডি পুরোটাই খুব সাপোর্টিভ, শুরু থেকেই খুব সাপোর্টিভ। নব এটা কর, নব ওটা কর, নব এটা ভালো, জিম কর, এটা কর, মানে প্রথম দিন থেকে যখন আমাদের একটা রিলসের মাধ্যমে দেখা হয়েছিল, তো তারপরের থেকে আমাদের বন্ধুত্ব হয় আর কি। এবং বন্ধুত্ব যে এতটাও পিওর হয় যে সেটা সেটা কিন্তু কাজ ওরিয়েন্টেড, তুই এটা কর, এইভাবে তুই নিজেকে গ্রুম করতে পারবি, তুই এটা কর, তুই ওটা করলে ভালো লাগবে।
এগুলো তো দরকার। হ্যাঁ একদম।
হ্যাঁ, তো এই সাপোর্ট বা এই বন্ধুত্বটা আমাদের মধ্যে অলরেডি গ্রো করে গেছিল, এই ভাইবটা ম্যাচ করে গেছিল। তো তারপরে আমাদের চিন্তা ভাবনা হয় যে এরকম একটা আমরা কাজ করব বা একটা প্ল্যান হয়। স্যান্ডি আমায় বলে যে এইভাবে হয়, রাহুল বললো যে আমার এই মানে ওদের কাজের যে জায়গাগুলো সেটা ওরা বোঝায়। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, নতুন কিছু, চ্যালেঞ্জিং কিছু, আমাকে অন্যভাবে লোককে দেখবে। তো আমার কো আর্টিস্টের সাপোর্ট আছে, আমার ডিরেক্টরের সাপোর্ট আছে, আমার টিমের সাপোর্ট আছে, আমার প্যারেন্টসের সাপোর্ট আছে। আর আমি নিজে চাই কাজটা করতে, আমি চাই দর্শক আমাকে অন্যভাবে দেখুক, তো আমি কেন করবো না, এটার জন্য আমি জান প্রাণ লাগিয়ে দেবো। তো ওদের সাপোর্ট প্লাস ওদের সাপোর্টই আমাকে এই চিন্তা ভাবনাটা আরো বাড়িয়ে দিয়েছে, আমাকে করতেই হবে, পারতেই হবে, আর আমিই পারবো, করবো। That's it.
আচ্ছা, নবনীতাকে একটা জিনিস জিজ্ঞাসা করি যে আমরা প্রত্যেক বছর ক্যালেন্ডার দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, সাতাশ এভাবে হচ্ছে, ক্যালেন্ডারে তো বয়স বাড়ছে কিন্তু তোমার বয়সটা বাড়ছে না, সেটা কি রহস্যটা একটু যদি বলো দর্শক।
কেন বলবো, কেন বলবো?
না, তোমার মধ্যে গর্জাস থাকার কিছু টিপস যদি দিয়ে দাও দর্শকদের।
আমি মন থেকে খুব গর্জিয়াস, এটা হিরো বলবে, তার আগে আমি একটু বলি। আমি মন থেকে খুব হ্যাপি থাকি। মানুষের ভেতরের ভালো থাকাটা, মনের ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট। তুমি কি করতে চাইছো, তুমি কি ভাবছো, তুমি নিজে ভালো আছো কিনা, নিজে হ্যাপি আছো কিনা নিজের সঙ্গে, সেটা খুব ইম্পর্টেন্ট। আর সেটা রিফ্লেক্ট করে স্ক্রিনে, যার জন্য হয়তো এই গ্ল্যামার গুলো, যেটা তুমি বলছো তোমার কথায় গ্ল্যামার, তো সেগুলো ফেটে ফুটে পড়ছে। আর বাকিটা তো স্যান্ডি বলবে।
হ্যাঁ স্যান্ডি কিছু বলো,
তোমার গ্ল্যামারাস হিরোইনকে নিয়ে কিছু বলো।
কি কি ব্যাপার, কি ব্যাপার?
গ্ল্যামারের রহস্য কি?
দেখো মানুষের, ও তো বললোই গ্ল্যামারের রহস্য। আমার মনে হয় যে ওর মনটা পরিষ্কার, তাই জন্য ও প্রচন্ড গ্ল্যামারাস। তার কারণ যে মনে যদি তোমার এক হয় আর তুমি মুখে আরেক বলবে, সেটাতে কিন্তু তোমার সেটা তোমার মুখে চোখে বোঝা যায়। আর মানে মন যদি পরিষ্কার থাকে আর তুমি যদি সবাইকে ভালোবাসো, সবার ভালো চাও, তুমি এমনি গ্ল্যামারাস থাকবে। আর বাদ বাকিটা তো সিক্রেটও বলবে না, সেটা অবভিয়াস ব্যাপার। এগুলো হিরোইনদের থাকে, এগুলো হিরোইন থাকে, এগুলো বলবে না, সেগুলো আমাদের বেশি
ওরা আমাকে এজেন্ট বলছে ইনডিরেক্টলি, তুমি বুঝতে পারছো না।
বেশি বেশি আমাদের জানতে গেলেও চাপ। না না, এজেড কে বলেনি, বলছে বয়স বাড়ছে না, তুমি যেভাবে নেবে এবার কেন বাড়বে?
কি বয়স বাড়বে কেন, বয়স বাড়বে কেন?
হ্যাঁ, বয়স বাড়বে না। হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো যে তোমরা যে কাজটা করেছো আহ, সেটা তো খুব বেশি বাজেটের না, যেহেতু কম বাজেটের হলে একটা আহ, সবকিছু আগে থেকে প্ল্যান করে কাজ করতে হয়, যেহেতু কম সময়ের মধ্যে করতে হয়, সবকিছু আগে প্ল্যান করা থাকে, তো সেইটা প্ল্যান করে কাজ করা কি খুব টাফ ছিল, নাকি তোমরা আগে থেকে পুরোটা প্রি প্ল্যান করে আহ, পুরোটা করলে যে তা- তাহলে কাজটা খুব সহজেই হয়ে যায় আর কি, তো কি বলবে সেটা নিয়ে?
অমৃত খেয়ে নিয়েছিলাম।
দেখো, একটা একটা অ্যাব্রাপ্ট প্ল্যান তো থাকেই, তার কারণ আমরা যেভাবে শুট করেছি, মানে আমাদের এত কিছু ছিল আর দিন একটাই, ওগুলো অ্যাচিভ করার জন্য তোমাকে একটা হোমওয়ার্ক করে যেতে হয়। সেই হোমওয়ার্কটা আমরা আগে করে গেছি, তারপর আমরা আগে রিহার্সাল করেছি, because আমাদের যে লিপ ড্রপগুলো ছিল বা যা যা আমরা সিন করব, যেই শর্ট আলোচনা করেছি, আমাদের রেফারেন্স দেখানো হয়েছে যে এরকম প্ল্যান করছি, এটা কিন্তু করতে হবে।
আমরা বসেছি, আলোচনা করেছি,
তো মেন্টালি আমরা প্রিপেয়ার ছিলাম যে আমরা পারবো কি পারবো না, বা আমাদের পারতে হবে অ্যাকচুয়ালি।
আমরা পারবো কিনা,
আর আমরা লিফটিং গুলো আমরা অনেকবার রিহার্সালও করেছি। তো আমরা মোটামুটি বাজেট দেখো কম বেশি আলাদা ব্যাপার, কিন্তু তুমি যদি হোমওয়ার্ক করে যাও না, সেটা ইজিলি এক্সিকিউট করা যায়। তো আমরা হোমওয়ার্ক করে গেছিলাম।
আচ্ছা, এবার ডিরেক্টরের ব্যাপারে যদি একটু বলো, তারপর ডিরেক্টরকে একবার ডাকবো। ডিরেক্টর কেমন ছিল, তা- তিনি কতটা গাইড করেছেন সেটা নিয়ে।
দেখো আমাদের ডিরেক্টর তো ফাটিয়ে, তার কারণ হচ্ছে যে তোমার যদি মানে ক্যাপ্টেন অফ the ship যদি ঠিক না থাকে তাহলে খুব মুশকিল। তো আমাদের ডিরেক্টর এত, আমাদের ডিরেক্টর পর্যন্ত সর্টেড, আর ও জানে ওকে কতটা কি করতে হবে, আর আমরাও জানতাম যে কতটা কি করতে হবে।
ও খুব সর্টেড, আর কতটা চাই
তাই জন্য আমরা সবাই খুব ওই ছিলাম যে আমাদের ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ ক্লিয়ার।
যে আমাদের এটা এটা লাগবে, এটা এটা করতে হবে, এটা এটা করতে হবে, এইভাবে লাগবে, ওইভাবে লাগবে। আমাদের সেটা খুব ভালো করে বুঝিয়েছে, বলেছে। এবং হয় না আমরা সবার কথা বুঝতে পারি না, কারণ কিন্তু ও এত সুন্দর করে ওর বোঝানোর প্রসেসও ছিল যে আমার এটা চাই, এটার জন্য এই রিহার্সালটুকুন দরকার, এটার জন্য এই প্র্যাকটিসটুকুন দরকার, এই শটটাকে তোরা দিতে পারবি, আমি এইভাবে ভাবছি। তো সেটা আমাদের কোথাও গিয়ে আমাদের
আর তুমি যদি এক্সামে পড়াশোনা করে যাও, তোমাকে প্রশ্ন তুমি জানো এগুলোই আসবে, তাহলে তুমি এমনিতেই ভালো রেজাল্ট করবে।
একদম, হ্যাঁ,
আমাদেরটাও সেমই হয়েছে।
হ্যাঁ মানে আমরা জানতাম। এবার সেখানে গিয়ে আমাদের এখন দেখো, যখন শট আমরা দিই, অ্যাকশন চলে এবং কাট চলে, মাঝখানকার টাইমটাতে আমরা তো পুরো ওই মোমেন্টটা, ওই পুরো বিষয়টার মধ্যে ঢুকে থাকি। তো ওখানে অনেক ধরনের অনেক কিছুই হতে পারে, অন স্পট অ্যাক্সিডেন্ট হতে পারে, কত কিছু হতে পারে, সেগুলোও মাথায় রাখতে হয়। কিন্তু সেগুলো আমাদের চোখে মুখে তুমি শো হবে মানে সেটাই, মানে ওটাই অ্যাক্টিং, যে তুমি ওগুলো চোখে মুখে দেখাতে পারবে না, ওটাই অ্যাক্টরের কাজ।
একদমই, হ্যাঁ, ওটাই তো একটা অ্যাক্টরের কাজ যে।
যেটা আমার মনে হয় স্যান্ডিও সেইভাবে আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে, রাহুল করেছে এবং আমার টিম করেছে, এবং আমার দিক থেকেও মনে হয় আমিও কোঅপারেট করার চেষ্টা করেছি, কোঅপারেট করার। সো
আচ্ছা, আমি ডিরেক্টরকে ডাকবো, তার আগে জিজ্ঞাসা করবো যে একটা জিনিস,
আমার ডিরেক্টর খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা ডিরেক্টর, আচ্ছা ডিরেক্টরকেও পেয়ে গেছি। তার আগে ডিরেক্টরও থাকুক, আমি তিনজনকেই জিজ্ঞাসা করব।
ডিরেক্টর থাকুক, ডিরেক্টরই থাকবে একদম।
হ্যাঁ মানে ডিরেক্টরও মানে সবাই মিলে আছো, একটা জিনিস জিজ্ঞাসা করবো যে যে কোনো কাজের ক্ষেত্রেই শুটিং এর সময় অনেক মজার মোমেন্টস ক্রিয়েট হয়, আহ, তো অনেক চেরিশেবল মোমেন্টস ক্রিয়েট হয়, তো সেরকম যদি কোনো মোমেন্ট শেয়ার করো।
দেখো আমি আর স্যান্ডি তো প্রচুর কথা বলেছি, আমি ডিরেক্টরের কাছ থেকে শুনতে চাই।
ডিরেক্টর একটু বলো।
সকালবেলা ওয়াইনের সিনটা একটু বলে দাও, কি করেছে তোমার হিরো?
হুম, সকালে সকালে আমাদের ওয়াইনের সিন ছিল এবং আহ, আমরা ওয়াইন পাইনি, আমাদের কাছে ওয়াইন ছিল না, তো সেটাকে ওয়াইন বানানোর একটা প্রসেস সেটা হয়েছে, সেটা ঠিক আছে।
আমি সকাল থেকে চা চেয়েছিলাম,
কিন্তু এই শটটা আমাদের আটবার হয়েছে, আর আটবারে ওর কস্টিউম সাদাটা পুরো ওয়াইন কালারে কনভার্ট হয়ে যায়। এবং এই আটবার হওয়ার যে গোটা প্রসেসটা সেটা বারবার হচ্ছে, আমরা মনে হচ্ছে যে বারবার একই জিনিস হচ্ছে, রিপ্লে হচ্ছে, আমরা হাসছি, আর্টিস্টও হাসছে, চলছে চলছে, তারপর গিয়ে এই জিনিসটা হয়।
তারপরে
এছাড়া আরও মজার ঘটনা যেটা, সেটা হচ্ছে স্যান্ডিকে প্রচুর বাইক চালাতে হয়েছে এবং স্যান্ডির বাইকের কোনো পেছনে সিট নেই, তার জন্য ওই বাইকটাতে স্যান্ডিকে আর্টিস্টকে সামনে নিয়ে চালাতে হয়েছে। আমাদের ভিডিও শটটা রয়েছে, রোদের মধ্যে সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, চারটে কস্টিউম চেঞ্জ করতে হয়েছে, জলে ভিজতে হয়েছে। এই প্রত্যেকটা সিকোয়েন্সে আমরা দারুণ মজা করেছি। আর যেখানে ওরা একবারের জন্য আমাকে বলেনি যে এইটা হচ্ছে না বা ওটা হচ্ছে না, ভীষণ কমফোর্টেবলি ওরা করেছে এবং যেটা আমি চেয়েছি তার থেকে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট অনেকটাই বেশি দিয়েছে আমাকে।
আর নবনীতার ব্যাপারে কি বলবো? নবনীতার তো আমরা অ্যাক্টিং দেখেছি, মেগাতে দেখেছি যে ওর কতটা ভালো অ্যাক্টিং, কিন্তু মিউজিক ভিডিও তোমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স যদি।
দেখো নবনীতাকে যখন আমি দেখলাম তো ঠিক আছে, নবনীতা ভালো আর্টিস্ট, সবই ঠিক আছে। তারপর যখন জানলাম যে নর্থ বেঙ্গলের মেয়ে, আমার বাড়ি শিলিগুড়ি, ওর বাড়ি জলপাইগুড়ি,
আচ্ছা,
ফোন থেকে বলতে চাইছিলাম আমার মনের কথা,
তারপর তো বুঝলাম তো আমি একদম পুরোপুরি বায়াসড হয়ে গেলাম। ব্যাস, তখন ভুলটাও আমার ভালো লাগছে, ভুলটাও আমার ঠিক লাগছে, এবং সত্যি তো ভুল কোথায়, ও সুপারলি পারফর্ম করেছে পুরো গানটাতে, ভাইবটা ম্যাচ করে গেছে।
আমাদের ভাইব ম্যাচ করে গেছে বলো।
দেখো আর্টিস্ট যতক্ষণ না কমফোর্টেবল হবে একে অপরের সাথে, তখন ডিরেক্টরের ওখানে কিছু করণীয় থাকবে না। ওরা যখন একবার একসাথে টুইন্ড আপ হয়ে যাবে, তখন আমাদের জন্য খেলাটা অনেকটা সহজ হয়ে যায়।
কাজটা অনেকটা সহজ হয়ে যায়।
না না, আমি একটা কথা বলি, director is very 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 much important, because যদি রাহুল না ভাবতো যে ওদের এইভাবে আমি দুজনকে ওদের এইভাবে পোর্ট্রে করতে পারি, সেটা কখনোই হতো না। কারণ আমরা দুজন দু জনার পুরো, মানে ও একরকম স্যান্ডি, আমি একরকম। তো সেই জায়গা থেকে দুজনকে এইরকম ভাবে ভালো লাগতে পারে, এই যে চিন্তা ভাবনাটা ওর মধ্যে এসেছে, এটাই তো আমার কাছে অনেক বড় পাওয়া। কারণ আমাকে কোনো দিন নর্থ বেঙ্গলে তো ভাববেই না দেখবে, বাট কলকাতার মানুষ এখনো পর্যন্ত ভাবেনি যেটা ও ভেবে ফেলেছে, রাহুল ভেবে ফেলেছে। সো আমার কাছে অনেকটা, কারণ ওর চোখ দিয়ে, ওর পুরো থিঙ্কিং দিয়ে দর্শক আমাকে নতুন ভাবে দেখছে। সো তুমি গড আমার কাছে।
আরে বাপরে, thank you. Actually বিষয়টা হচ্ছে আমাদের একটা ভিশন থাকে, কিন্তু সেই ভিশনটা আলটিমেটলি স্ক্রিনে নিয়ে আসছে কারা? আর্টিস্ট। তো সবসময় আর্টিস্ট যদি এক, অনেক সময় অনেক নো ভিশনকেও ওরা ভিশনে চেঞ্জ করে দেয়, এরকম হয়েছে। আর এখানে না ডিরেক্টর, আর্টিস্ট, পুরোটা একটা পুরো টিমটাই, আমাদের ডিওপি, ইভেন কি পোস্ট প্রোডাকশন আমাদের এডিটর যে আছে শ্রীমন্ত, দুর্ধর্ষ এডিট করেছে, কারণ ওই এডিটটা মনে হচ্ছে একটা কমার্শিয়াল ছবির গান, তো ওরকমই বিষয়টা মনে হচ্ছে। আমরা যে স্কেলে শ্যুট করেছি, আমাদের ভিডিও সেই স্কেলে কথা বলছে না, ভিডিও অনেক বড় স্কেল বলছে। তো আমাদের কাছে অ্যাচিভমেন্ট এটাই।
কোথায় শুট করেছো এটা যদি একটু বলো।
এইটা আমরা শ্যুট করেছি কাট্টা স্টুডিওর আরেকটি ব্রাঞ্চ, যেটার নাম ম্যাসিভ হাউস।
আচ্ছা
ওই ম্যাসিভ হাউসটা রয়েছে উস্তি রোড, বেলিয়াডাঙ্গায়, ঠিক পেট্রোল পাম্পের কাছেই।
আচ্ছা
আমি রিকোয়েস্ট করব দর্শকরা বা যারা আমাদের ফিল্মের আছে, তারা যাদের ইন্টারেস্টেড আছে ফিল্মসে হোক, সিরিয়ালসে হোক, মিউজিক ভিডিওস হোক, দেখেন গো দেয়ার, ওখানে অনেক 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 কিছু আছে।
লোকেশনটা সত্যি অসাধারণ, কারণ ওই লোকেশনটার মধ্যে আমরা সমস্ত কিছু পেয়েছি এবং আরো অনেক কিছু ছিল যেগুলো আমরা এক্সপ্লোর করতে পারিনি।
অনেক কিছু ছিল যেটা আমরা অ্যাভেল করতে পারিনি, করতে পারি।
তো ওই আর কি, আমরা নেক্সট ডেফিনেটলি ট্রাই করবো।
আচ্ছা, দর্শকদের বলবো বলবো যে স্যান্ডি একটা বিশেষ কারণে একটু বেরিয়ে গেছে, তো সামনে পুজো আসছে, তাহলে পুজোতে তো আমি হয়ে গেছি তোর সবাই সব মানে যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে বা যদি কেউ নতুন সে প্রেমে পড়লো, সেও বলবে তো আমি হয়ে গেছি তোর।
সবাই সবাই বলুন আমি হয়ে গেছি তোর, সবাই জ্যোতি মিউজিকের পেজে গিয়ে দেখুন আমি হয়ে গেছি তোর, নিচে কমেন্টস বক্সে লিখুন আমি হয়ে গেছি তোর, কেন কি সত্যি তো আমি হয়ে গেছি তোর গানটা ফেটে গেছে। আমি বলছি, বিশ্বাস নিয়ে বলছি, আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।
আর রিলস করা তো শুরু হয়ে গেছে অনেকে, মানে এখন যেটা ট্রেন্ডিং আর কি, মানে কোনো গান বেরোলেই সেই গানের হুক স্টেপে রিলস করা।
তো আমরা তো ডেফিনেটলি চাইবো যে আমাদের রিলস করে আমাদের এই গানটাকে দর্শকরা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিক, মোবাইলে মোবাইলে পৌঁছে দিক, টিভিতে টিভিতে পৌঁছে দিক।
হ্যাঁ
তো পুজোর প্যান্ডেলেও তো আমি বললাম, যেখানে আমি শুনবো যে আমার গান বাজছে, এটা আমার কাছে অনেক বড় পাওনা অ্যাকচুয়ালি পুজোর সময়, কারণ একটা বড় গিফট যে পুজোর আগে একটা সুন্দর প্রেমের গান আমাদের রিলিজ হলো এবং সেখানে আমরা সবাই মিলে যেই চেষ্টাটা বা যেই জিনিসটা ভেবেছিলাম সেটা একটা এসছে।
একদমই একদমই
তো সেই জায়গায় এবার আমাদের পুরোপুরি তোমাদের হাতে ছেড়ে দেওয়া যে তোমরা কতটা ভালোবাসা দিয়ে আমাদের,
আর হ্যাঁ বলো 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 বলো।
হ্যাঁ ওই আর কি, এটাই
আর আমি একটা রিকোয়েস্ট করব যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডসই শুধু না, একে অপরের সাথে প্রেমের সম্পর্কে যারাই আছেন, বিফোর ম্যারেজ আফটার ম্যারেজ যারাই আছেন, পুজোয় যখন কোনো লং ট্যুর যাবেন, অন্য কোনো গান কিন্তু গাড়িতে বাজবে না, শুধু বাজবে আমি হয়ে গেছি তোর।
একদম।
আমি হয়ে গেছি তোর।
আর দর্শকদের বললো বলবো যে পুজোয় ঘুরুন, প্রেম করুন, আমি হয়ে গেছি তোর বলুন সবাইকে, কিন্তু আমি হয়ে গেছি তোর জ্যোতি মিউজিক থেকে যে মিউজিক ভিডিও রিলিজ করেছে সেইটাও বারবার শুনুন, হুক স্টেপ করুন এবং ভাসান। কেন পুজো, পুজোর পরে যতদিন গানটাকে মানুষের কাছে যতদূর পৌঁছে দেওয়া যায়, কারণ এখানে যারা কাজ করেছে সবাই তো খুব পরিশ্রম করে কাজ করেছে, তাই তারা হয়তো আগামী দিনে আরো ভালো কাজ করার এবং নিজেদের আরো ভালো কিছু ক্রিয়েটিভ কিছু করার তারা সুযোগ পাবেন বা তারা করবেন। তো এইভাবেই আজকে শেষ করবো। এবং লাস্টে তোমরা যদি আমি হয়ে গেছি তোর একটা লাইন, আচ্ছা আর স্যান্ডি বেরিয়ে গেছে, স্যান্ডি একবার চলে আসো, চলে এসে যদি একবার আমি হয়ে গেছি তো সবাই মিলে একটু গিয়ে
স্যান্ডি তুমি জয়েন করে চলে এসো, চলে এসো, চলে এসো প্লিজ।
ওয়ান টু
দাও।
তুমি গাও এবার, আমরা অনেক গেয়েছি আমাদের ধেরে গলা দিয়ে।
আমি গাইবো।
ধেরে
মনে মনে
একে যায় প্রেম সাগরের ভোর, যত দূর যাওয়া যায় আমি হয়ে গেছি তো, মনে মনে এঁকে যায়।
প্রেম সাগরের যত আমি হয়ে গেছি
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, হ্যাপি পূজা।
প্রেম সাগর। খুব খারাপ গানটা।
আমি হয়ে গেছি তো, শুনুন, এনজয় করুন, হ্যাপি পূজা।